বাংলাদেশের মধ্যে আমার মনে হয় না যে কোনো লোক চোখে দেখে। আমি পুরস্কার দেবো না, এই গরু যদি অন্য অন্য খামারে থাকতো কি যে বলতো কাকা, 10 লাখ পুরস্কার মনে হয় বেগে করে টাকা এসে মনে হয় ডালতো, কিন্তু ওটা দরকার নাই কাকা।
জি দেখাই তো কাকা
চ্যালেঞ্জ দিচ্ছে। আজকের ভিডিও যা দেখতে পারবে আমার মনে হয় জীবনেও তা লোক দেখতে পারেনি, কারো লাইফেও দেখতে পারেনি।
দেখতে পারে নাই,
আজ যে গরুগুলো দেখাবো।
একদম রিয়াল কালেকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে, দর্শকের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে সাব্বির।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে রমজান মাসে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া বাপ।
আচ্ছা, আজকে হচ্ছে 11ই মার্চ 2025 রোজ মঙ্গলবার, চলে আসছি তোয়া ডেয়ারি ফার্মে রিপন কাকার কাছে। তো কাকা, আজকে তো খামারে একবার গেলাম, দেখলাম তো চোখ ধাঁধানো পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গরু নিয়ে আসছেন।
কাকা এখন থেকে দর্শক এরকম ভাবে কিছু দেখতে পারবে।
জি,
সর্বোচ্চ চেষ্টা করব হাই হাই গির রাখার জন্য, হাই হাই বাহামা কোয়ালিটির গরু রাখার জন্য, মানে সব সময় আনকমন কিছু রাখার জন্য চেষ্টা করব কাকা।
আনকমন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো ভিডিওতে ভিতরে বলবেন যে পাবনা জেলা না বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে কিছু গরু নিয়ে।
এরকম কিছু গরু অলরেডি আমার কাছে আছে, কিছু গরু বিক্রি করেছি কাকা, এই গরুগুলাও আছে। এবার যদি আমি মোট গরুগুলো দেখাতাম দর্শক দেখলে পরে বুঝতে যে মিলাইছে কিভাবে এত এত গির গরুগুলা।
জি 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 জি,
এবং আজকের যে কালেকশন দেখো একটা রেড ফ্রিজিয়ান গরু দেখাবো, আমার মনে হয় না যে কোথাও এত বড় গরু রেড ফ্রিজিয়ান আছে কাকা।
দেখাইতে পারে নাই,
এবং সঙ্গে একটা বাচ্চা আছে, সকালবেলা ভোর রাতে 65 কেজি ওজন কাকা, 65 কেজি।
শুধু বাচ্চা বলছেন 65।
দর্শক দেখলে পারে বুঝতে পারছে কি দেখাচ্ছে রিপন ভাই।
জি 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 জি,
কিন্তু প্রতিবেদনটা দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, দেখলে পারে বুঝতে পারবে ভাই যে আসলে তোয়া ডেয়ারি ফার্মে কোন কোয়ালিটির গরুগুলো থাকে।
মাশাআল্লাহ। আচ্ছা,
তে দর্শক ভাইয়ের কাছে অনুরোধ যে জেন থেকে কিনবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য, আসি গরুগুলো দেখে শুনে নেওয়ার জন্য। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো ভাই।
কয় পিস গাভি থাকবে আজকে?
কাকা বেশি গাভি দেখাবো না, 9-10 পিস গাভি দেখাবো কাকা।
আচ্ছা, আপনার পরিচয় জানিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা, তাহলে বেশি কথা পারবো না, দর্শকদের গরুগুলো দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়ালের 1 নম্বরে রিপন কাকা একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম। বছরের 5 বছরের সেরা কালেকশন আজকে দেখাচ্ছিলেন। এটা কি জাত মানে গরু?
কাকা, এখন থেকে দর্শক এরকমই কিছু দেখতে পারবে, অলস টাইম এরকমই কিছু দেখতে পারবে, এরকমই ভীম ভীম করে দেখতে পারবে দর্শক।
অলস টাইম
দেখো তুমি
2018, 19 এবং কি 20 সাল 21 সাল যে এরকম ইউটিউব পাবনা জেলা কাঁপাইছেন, এরকম থাকবে এখন থেকে।
এখন থেকে সবসময় এরকম গির গরু থাকবে। আলহামদুলিল্লাহ, দোয়া করবা যে নিশ্চয় ভালো ভালো কিছু আনতে পারি কাকা।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে গরু দেখতেছো কাকা, কি জিনিস টাকা দেখো তো বাপ, আসলে মানসিক করলে কিন্তু মানুষ বিশ্বাস করবে না।
জি জি, অবশ্যই,
এই যে একটা গরু, এগুলো গরু কিন্তু একদমই ইন্ডিয়ান গরু, সবে মাত্র কিন্তু দুইটা দাঁত। টাকা দেখো এখন এর হাইটটা কি পরিমাণ উচ্চতা, এবং চারটা বান চারটা দেখো কি পরিমাণ সৌন্দর্য।
জি অবশ্যই,
আসলে কি প্রশংসা করবো কাকা, প্রশংসা তো গরুই কিন্তু কাকা।
জি জি জি
আর এর যে একটা বৈশিষ্ট্যটা, এর মাথাটা টাকা দেখো কি পরিমাণ ব্যান, এবং কানগুলা কি আসলে গির তো মানুষ বহুত রকম বেচে।
জি
আমার চ্যানেলটা দেখবেন যারা গির কিনবেন ভাই, যে রিপনের চ্যানেলের রিপনের খামারের গিরগুলা কেমন কোয়ালিটি থাকে।
জি জি জি, কেমন দেখা যায়? অবশ্যই অবশ্যই
আর আমি মনে করি আরো 10টা খামার খুঁজবেন রিপনের কাছে যে গির থাকে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কারো কাছে থাকবে না গির।
এরকম চ্যালেঞ্জ থাকবে আজকের প্রতিবেদনে।
আজকের প্রতিবেদন না, আগা গোড়ার প্রতিবেদনে রিপনের যে গির থাকে মাস্টার পিস থাকে।
সেজন্য তো বললামই তো 5 বছর পর খিরা কালেকশন নিয়ে আসছেন, এখন তো এরকম কালেকশন থাকবে
এখন থেকে এরকমই থাকবে। যে কিছুদিন আগেও যেসব প্রতিবেদন দেখেছো, যেসব গির দেখেছো, আলহামদুলিল্লাহ সব গির বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ।
আর এই যে গির দেখতে পাচ্ছ, এর সঙ্গে যে বাচ্চাটাও কিন্তু ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা সবে মাত্র 2টা দাঁত কাকা।
আচ্ছা, এই গরুটার দাঁতে কয়টা আছে? সবে মাত্র 2 দাঁত, যে আসবে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে। আর চারটা বাট আমরা দর্শক বাজে দেখাচ্ছি, চারটা বাট ক্লিয়ার হবে তো?
জি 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 কাকা, ওর উপরে বাট হয় গাভী গরু, যারা ইন্ডিয়ার মধ্যে যে সারা দেওয়ার যে গরুগুলো থাকে কাকা।
জি জি,
আসলে গরুটা কিন্তু আমার আইসে কালকে কাকা।
কালকে ইন্ডিয়া বর্ডার ক্রস।
হ্যাঁ, এগুলো গরু আমার মানে বাজার আছে যে 5 দিন 4 দিন থাকবে তা না, রেস্ট পাইনি।
জি জি,
আমি খালি এক টাইম দুধ দোয়াইছি, আর এই গরুটার দুধ গ্যারান্টি দেবো 20-এর উপরে কাকা।
এই দুধের গ্যারান্টি থাকবে 20 লিটারের উপরে।
হ্যাঁ, এটা আসলে গির গরু কত লিটার দুধ আপনারা খামারে আসবেন, আসি সারি খামারে নিজেরা বসে থাকে দুধটা দেখবেন, দেখেই সারি দরদাম করে তারপর নিয়ে যাবেন। আর এর উপরে এত বড় গির আমার মনে হয় না যে কোথাও আছে কাকা।
দরদাম করে। আচ্ছা মাশাআল্লাহ, একদম চ্যালেঞ্জ করার মতো কি থাকবে, একদম 20 লিটারের উপরে দুধ গ্যারান্টি।
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কাকা, 100% জিনিস এটা কাকা। আপনি দেখেন সচরাচর কোনো ভিডিওর মধ্যে এখন বর্তমান যে গিরগুলো আমি দেখাচ্ছি কোথাও না, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি।
জি আচ্ছা আচ্ছা, এরকম চ্যালেঞ্জ থাকবে আজকের প্রতিবেদন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কাকা, খুব মজা, একদম এত ঠান্ডা, নিচে বালতিলি বসে থাকে একটা বাচ্চা পোলা বানা দুধ দিতে পারবে কাকা।
আচ্ছা, চারটা বাটি তো ক্লিয়ার হবে কাকা। দোয়ানে মজা কিরম আছে? মাশাআল্লাহ। সামসাগুলো কেমন পাতলা হবে?
আর হ্যাঁ, অনেক পাতলা। গরুটা কত বড় একটা জিনিস খেয়াল করে দেখো না সাব্বির।
জি জি জি,
আসলে এরকম বিগ বিগ বডি গরু কিন্তু আমি খুব চেষ্টা করি, আমার সবসময় বর্ডার অঞ্চলের লোক থাকে।
মাশাআল্লাহ। সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 কাকা।
কোনো দর্শক ভাই গাভীটা নিলে দাম রাখছেন কিরকম?
আর এটার বাচ্চাটাও কিন্তু ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চাটা তো আল্লাহ পাক মন ভরে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাও খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা কাকা।
জি জি জি,
আসলে এই গরুগুলা যারাই কিনবেন চেষ্টা করবেন একটু খামার আসলে। আর এটার দুধ গ্রাম থাকবে 20-এর উপরে কাকা।
20-এর উপরে ষাঁড় বাচ্চা সহ। বাচ্চারা কি জাতের হয়েছে?
হ্যাঁ, বাচ্চাটাও গিরের বাচ্চাই কাকা।
গিরের বাচ্চাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দামটা নির্ধারণ কেমন করছেন?
কাকা, এই গরুটা আসলে এসব বড় গরু কাকা, দামটা আমি প্রতিবেদনে না বলি, আমার খামারে আসি সরাসরি একটু গরুটা দেখবে, দেখে শুনি তারপর নেবে। আসলে গরুগুলো তোমার রেস্ট পাইনি কাকা, এগুলো একটা অনেক রেঞ্জের গরু, এটা খুব শখিন গরু কাকা।
জি জি জি,
আমার খামারে যতটি গরু আছে আমার তো মনে করছে কাকা এই গরু সর্বোচ্চ বড় গরু।
মাশাআল্লাহ। সর্বোচ্চ এক নম্বরে
তুমি নিজেই টাকা দেখো কি জিনিস এগুলা কাকা।
মাশাআল্লাহ।
আর এগুলো শখিন লোক ছাড়া পালতেও পারবে না। এগুলা যারা ফ্রিজিয়ান গরুর খামার আছে কাকা, এই গরুগুলো তার জন্য আমি মনে করি পারফেক্ট। এর যে দুধটা ঘন, 5টা ফ্রিজিয়ানের দুধ আর এই গরুটার দুধটা মিক্স করে কিন্তু বাজারজাত করতে পারলে পরে তার ভালো হবে।
পারফেক্ট হবে। জি, এইগুলো কিন্তু ফ্যাট বেশি হয় আর কি, মহিষের মতো কিন্তু ফ্যাট হয়।
হ্যাঁ হ্যাঁ, জি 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 কাকা,
দাম বলতে চাচ্ছে না, যেই নিক স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, পরবর্তী দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার 2, রিপন কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিগ বডি গাভী, লাল এবং সাদা রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা, আমি এই গরুটা নিয়ে একটা চ্যালেঞ্জ করি। দেখেন তো কোনো খামারে এরকম কোয়ালিটির গরু আস নাই কাকা।
জি জি জি,
রিপন আজ থেকে এখন থেকে যে গরুগুলা বিক্রি করবে দেখবে দর্শক কোথাও মেলাতে পারবে না কাকা, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি কাকা, মানে এখন নিত্য নতুন দিন যাবে, নিত্য নতুন কালেকশন থাকবে তোয়া ডেইরি ফার্মে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করবো জান পান দর্শককে ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা,
এই গরুটা সকালবেলা বাচ্চা দিয়েছে কাকা, আজ ভোর রাতে দেন বাচ্চার লাভে টাভে এখনো সব কাঁচা।
সকালে বাচ্চা দিছে
আর এত বড় গরু রেড ফ্রিজিয়ান গরু দেখেন তো কোথাও আছে কিনা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কাকা, বুকে হাত দিয়ে, কারোর কাছে নাই কাকা।
মাশাআল্লাহ। আচ্ছা, এক কথায় পাবনা জেলা চ্যালেঞ্জ করা যাবে এই সব গাভীগুলো নিয়ে কিন্তু।
হ্যাঁ এগুলা আসলে কাকা একটা জিনিস বলতে হয় না, এখন তো মানে সব কোয়ালিটির লোক হয়েছে ব্যবসায়িক কাকা, ব্যবসায়িকরা হয়ে গেছে অব্যবসায়িক, কিন্তু আসলে গরুই তো লোক চেনে না কাকা, যার কাছে আসে তার কাছে কোনো গরুই থাকে না।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে গরুকে জাত চিনতে হবে, মান চিনতে হবে, কোনটা কোন কোয়ালিটির।
অবশ্যই।
যে উলানটা দেখতে আমি যদি সকালবেলা না টানতাম কাকা, তাহলে দর্শক বুঝতে হতো যে এটা কি।
জি জি জি, কি কোয়ালিটি।
আসলে এই বাচ্চারা কিন্তু দেশে ভোর রাতে কাকা, এখন বেলা বাজে 9টা, আমি কিন্তু দুধটা টানা দুধ এটা।
জি জি জি,
আর এই গরুগুলো টাকা দেখো 59-60 ইঞ্চি ইঞ্চি গরুটা হাইট এবং লম্বাটা কি পরিমাণ, এগুলা যারাই কিনবে, যারাই ভিডিও দেখে গরু কেনে, গরুর দিক তাকালে পরে মন ভরে যাবে কাকা।
আচ্ছা, জি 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 জি,
খামারে যদি 100টা গরু থাকে, 100 গরুর মধ্যে বাধা থাকলে পরেও আগে চোখ পড়তে হবে এটার মধ্যে।
এক পিস গরু এটা।
হ্যাঁ আগে চোখ পড়বে এটার।
জি
যদি কোনো সারাদিন যতই উনি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যাই করুক, খামারে আসলে আর গরুটার পর একবার গা লাড়তে মন করবে কাকা।
হ্যাঁ, এত সুন্দর চমক দেখানোর মতো গরু।
আর বিশেষ করে গাওটা চিকন কতটা, পশমটা কতটা কাঁচা, খুব সুন্দর একটা পশমের গরু।
জি মাশাআল্লাহ,
এবং বাচ্চাটা দেখছে টাকা দেখো মনে হচ্ছে 60-65 কেজি বাচ্চাটার ওজন। আসলে ইন্ডিয়ান যে গরুগুলা কাকা, এগুলো বাচ্চাগুলাই সুন্দর, ইন্ডিয়ান বীজের বাচ্চাই ভালো কাকা।
ওজন হবে মাশাআল্লাহ, যেই নিবে দেখে শুনে নিতে পারবে কাকা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চাটাও খুব হাই গ্রোথের একটা বাচ্চা, সামনের ভবিষ্যৎটা খুবই ভালো।
জি
আর বিশেষ করে দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, এই গরুটা প্রচুর দুধ দেবে, এই গরুটার দুধ গ্যারান্টি থাকবে 26-27 লিটার, কিন্তু তাও 2-4 দিন পরে আসতে হবে, অথবা আজকে বাচ্চা দিয়েছে, আমি সকালবেলা 9 লিটার গেঁজা টানেছি বাপ, 9 লিটার গেঁজা টানার পরে এখন গরুটা দেখাচ্ছি আমি দর্শকের ভিডিওর মাধ্যমে।
জি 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 মাশাআল্লাহ, যেই নিবে দেখে নিতে পারবে। তারপরে একটা আইডিয়া দিবেন যে এত বড় গাভী দুই পায়ে পায়ে দাঁড়ালে তো তিন মানুষ লম্বা হবে কিন্তু।
এটা তো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনো ইউটিউব জগতের মধ্যে আমার মনে হয় না যে এত বড় গাবি, এরকম ডিজাইনের গাবি, এরকম আনকমন একটা, এরকম কালার শুদ্ধ একটা গাবি কারো কাছে আছে কাকা।
আচ্ছা আচ্ছা, ইউটিউব জগৎ চ্যালেঞ্জ থাকে।
জি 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 কাকা, এটা কোনো দরদাম নাই, একই দাম পড়বে 3,25,000 টাকা কাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা এটার? 3,25,000।
হ্যাঁ এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই যে দাম চাইলাম কোথাও থেকে এরকম একটা গরু আপনারা কেনেন, আমার মনে হয় না যে কোথাও থেকে এরকম রেটে একটা গরু কিনতে পারবে।
আচ্ছা, কথা কি বলতে পারবে কাকা 2-1 হাজার?
সামান্য কিছু একটু সম্মানই করতে পারবে, বেশি কিছু না কাকা।
আচ্ছা, সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়ালের 3 নাম্বারে রিপন কাকা আরো একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, মাশাআল্লাহ, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা গির গাভি কাকা।
এটা একটা গির গাভী, ইন্ডিয়ান গির।
হ্যাঁ ইন্ডিয়ান গির। জি
তো এইটা মনে হচ্ছে কাকা 1 নাম্বার সাইতে একটু 2 নাম্বারটা 3 নাম্বারটা একটু সিস্টেমটা একটু কমে, কিন্তু 1 নাম্বারটা সেরা কালেকশন কিন্তু আপনার খামারে
কাকা, আমি এই যে প্রত্যেকটা প্রথমে তো বললাম যে আজকে থেকে যেগুলো গরু থাকবে সব শিরা কালেকশনের গরু থাকবে কাকা।
সেরা কালেকশন।
হ্যাঁ,
যেটা দেখবে ওইটাই মন চাবে। একটা গরু একটা যে কিনতে চাইবে না তারও ভিডিও দেখলে, ভিডিও দেখ।
তারও মন দেখলে মন চাবে। অরিজিনাল 100 বিটের গির কাকা, এটা দাঁতই নাই এখন পর্যন্ত।
জি জি জি,
এটা 10 বিয়ন কামাই খাবে, টাকা হারাবে না যে ভাইটাই নেবে।
মাশাআল্লাহ
আর আমার একটা বিশ্বাস, এই গরুটা সর্বোচ্চ সবার আগে পছন্দ করবে।
মাশাআল্লাহ।
যদি কোনো লোক গরু কিনে থাকে, নতুন খামার করে থাকে, সেই লোকের জন্য আগে পারফেক্ট হবে গরুটা।
হ্যাঁ, এই 3 নাম্বার গরুটা।
হ্যাঁ, সঙ্গেও একটা 100 গিরের বাচ্চা কাকা।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে কাকা? সঙ্গে 100 একটা গিরের বাচ্চা।
জি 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 জি।
মাশাআল্লাহ, গিরের বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চাটা তাও 14-15 দিন হয়েছে কাকা। খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা, দেখেছো কি পার্সেন্টের বাচ্চাটা কাকা?
14 থেকে 15 দিন। জি। আচ্ছা, এই অবস্থায় দুধ গ্যারান্টি থাকছে কত লিটার গির গাভী?
এটা 16 লিটারের দুধের গ্যারান্টি কাকা।
16 লিটার।
হ্যাঁ, একদম সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে 16 লিটার দুধের গ্যারান্টি। 1 কেজি কম হবে আমার বাড়িতে এসে পরে যদি দুধ 10 1 কেজি কমে, উনি 1 কেজি 10,000 টাকা কম দিয়ে যাবে।
আচ্ছা, 1 লিটার দুধ কম হলে প্রতি লিটারে 10,000 টাকা করে কম যাবে।
হ্যাঁ জি কাকা।
আজকের ভিডিও প্রমাণ থাকবে। দাম রাখছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে 1,95,000 টাকা।
1,95,000।
জি জি জি।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
2-1 হাজার আলোচনা করতে পারবে, এর বেশি কিছু না কাকা।
আচ্ছা, 2-1 হাজার আলোচনা করে প্রত্যেকটা গাভীতেই দাম দর করার সুযোগ সুবিধা থাকবে।
জি জি জি।
সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার গরু দেখাই।
আচ্ছা দেখ,
সিরিয়ালে 4 নাম্বারে রিপন কাকা একটা গরু নিয়ে আসছিলেন বাচ্চা সহ, মাশাআল্লাহ, লাল রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা ইন্ডিয়ান সায়াল গাবি কাকা।
জি
এর বাচ্চাটা টাকা দেখো, আবার এ কি জিনিস আল্লাহ পাক মিলাইছে কাকা।
জি জি, মাশাআল্লাহ।
আসলে এগুলো তো অনেক পরিশ্রম লাগে কাকা গরুগুলা মিলাতে।
জি
এই বাচ্চাটা যাতে সামনে কোরবানি বন্ধক রাখতে পারে, কোরবানির পরে যারা কিনবে বাচ্চা, বড় গরুগুলা বিক্রি করে, এই বাচ্চাটা 2 লক্ষ টাকার কাছাকাছি অথবা 10-20 হাজার টাকা দিতে করতে হবে কাকা।
জি। আচ্ছা আচ্ছা, যদি এই রোজা শেষ করে কুরবানির সামনে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোরবানির পরে আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে জি জি জি।
এই বাচ্চাগুলো তো 1-1.5 বছর রাখতে হবে কাকা।
আচ্ছা কাকা, এই গাভীটা যে দুধ আছে রোজার মাসে চালাইতে পারবে একটা ছোট ফ্যামিলি?
আলহামদুলিল্লাহ, এগুলো ভালো দুধ আছে কাকা, এটা সকালবেলা 8 লিটার 8.5 লিটার করে দুধ টানতেছে।
আর এই যে বাচ্চারা যে গেট আপ, এ কি বাচ্চা এটা?
হ্যাঁ, এগুলো বাচ্চাদের কিন্তু বিটিং করার জন্য যেসব ভাইরা বড় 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 খামার কত লাল গরু দিই, সেসব ভাইয়ের জন্য এসব বাচ্চাগুলো আমি মনে করি পারফেক্ট।
জি জি,
এসব গাভী শুদ্ধ কেন, এই বাচ্চাটা বিটিং করার জন্য উনি উপযুক্ত একটা সার হবে।
পারফেক্ট হবে। জি, এটা ষাঁড় বাচ্চা। এটা কি জাতের ষাঁড় বাচ্চা হয়েছে?
হ্যাঁ, সার বাচ্চা, একটা বাহামা সার বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়সটা বেশি না, আমার থেকে লাগে মাস তিনেক আড়াই এরকম হবে।
আচ্ছা, 3 মাস থেকে 2.5 মাস দর্শকদের।
এটা আবার বীজ দেওয়ার কথা আমাকে বলেছে, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এক কথায় গাভী পাবে, দুধ পাবে, আবার দুটো বাচ্চাও পাবে।
হ্যাঁ, পেটেও বাচ্চা পাবে।
আচ্ছা, মানে একটার ভিতর চারটে সুযোগ সুবিধা পাবে।
জি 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 জি।
দাম রাখছেন কত টাকা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 2,25,000 টাকা।
2,25,000।
জি জি।
2,25,000-এ চারটার প্যাকেজ পাবে।
আর আসলে এই গরুগুলো আপনার অন্য জায়গায় দেখবেন এরকম গেটআপের গরু কারোর কাছে নেই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি
এরকম গেটআপ, এরকম সৌন্দর্য, এরকম ষাঁড় বাচ্চা শুদ্ধ খুব হাই রেঞ্জের একটা বাচ্চা কাকা।
জি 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 জি, এক কথায় আজকে বললেনই তো, এখন থেকে শুরু হবে খালি আনকমন আনকমন চোখ ধাঁধানো কালেকশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিত্য নতুন গরু পাবে এবং সর্বোচ্চ সুন্দর সুন্দর কালেকশনে গরু পাবে।
জি।
দর্শক দেখলে পরে দর্শকের মন ভরে যাবে যে তোয়া dairy farm এটা কি শুরু করেছে, কি গরু নিয়ে আসতেছে দিনকে দিন।
আচ্ছা আচ্ছা, আর যে দাম চাইলেন কথা বলে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন কাকা, পরবর্তী 5 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 5, রিপন কাকা আরো একটা গরু নিয়ে আসছে লাল এবং সাদা রঙের, মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন। এটা কি জাত মানে গাভী?
এটাও একটা রেড ফ্রিজিয়ান গাবি কাকা।
Red Friesian.
জি কাকা।
কাকা একসাথে এরকম ইন্ডিয়ান গাভী সচরাচর কিন্তু চোখে পড়ে না এখন।
মানে কিছু গাভী আনকমন থাকে আপনার কাছে আছে, এটা কি জাতমানের?
এটা একটা রেড ফ্রিজিয়ান গাভী কাকা।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দাঁতের দুইটাই প্রথম বাচ্চা দিল কাকা।
দাঁত বয়স? দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি জি কাকা, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও জার্সি বাচ্চা, খুব হাই গ্রোথের একটা গাভী কিন্তু কাকা।
সঙ্গে আছে কি বাচ্চা?
খেয়াল করে দেখো মাজাটা কি পরিমাণ ভারী এবং গলাগুলা চিকন, সর্বোচ্চ একটা সুন্দর গরু কাকা।
জি
আসলে দর্শকের তো বোঝাতে পারিনি আমরা, আপনারা আমি নিজেই বলি আরো 10টা ভিডিও দেখবেন, দেখে সাথে রিপনের গরুগুলার পশমটা কি পরিমাণ সাপ এবং শরীর স্বাস্থ্যটা কতটা সৌন্দর্য, সবকিছু মেলতাল করে কিনবা কাকা।
জি কাকা, জি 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 জি, সব দিক মিলতাল করে আপনার থেকে গরুগুলো নিতে পারবে।
জি জি জি,
সঙ্গে এটা বাচ্চা আছে, বকনা বাচ্চা, এটা জার্সি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা কাকা, জার্সি বাচ্চা। জি জি জি, বাচ্চাটা তাও 15-16 দিন বয়স হয়ে গেল কাকা।
বয়স কতদিন হয়েছে? 15 থেকে 16 দিন, কমও হতে পারে।
আমার কিনা দিন দুদিন বেশি হতে পারে, দুদিন কমও হতে পারে কাকা। হ্যাঁ,
মাশাআল্লাহ। দুধে গ্যারান্টি থাকছে কত লিটার?
এটা 18 লিটার দুধের গ্যারান্টি কাকা।
চারটা বার তো খুব সুন্দর দেখতে পাচ্ছি।
এটা খুব দোয়ানি মজা কাকা, আসলে ইজ্জত দুধ আছে দর্শক বলে বোঝাতে পারলে যদি বাস্তবে কোনো দর্শকের খামারে আসে এই দুধটা দোয়ান করা দেখলে পরে আমার মন ভরে যাবে ভাই।
জি, মন ভরে যাবে। কত কেমন গিটাপের একটা গরু এটা।
হুম হুম, এটা 2,15,000 টাকা।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা? 2,15,000, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়ালের 6 নম্বরে রিপন কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের, সাদার অংশ বেশি আছে। দেখতে পাচ্ছি আনকমনের ভিতরে আবার আমাদের পরিচিত গরুটাও নিয়ে আসছিলেন, এইসব সবাই চেনে, তারপরে জাতমান বলে দিবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুব জাতমানের একটা গরু কাকা। যারা আসলে হলস্টাইন ফ্রিজিয়ান গরু কেনে তারা গরুর দিক তাকালেই কিন্তু বুঝতে পারবে যে আসলে কিরকম জাতমানটা গরুটার।
জি হুম জি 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 জি
এটা আমি বলবো না, এটা দর্শকরা বিচার করবে। আর দাঁতে কিন্তু সবে মাত্র দুইটা।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত, এত বড় গাভী দুই দাঁত।
হ্যাঁ, সবে মাত্র তার দুই দাঁত গাবে। হ্যাঁ কাকা, সবে মাত্র দুইটা দাঁত এবং বাচ্চাটা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
গরুটারও খুব সৌন্দর্য, দুধও খুব ভালো গরুটার থেকে কাকা।
আচ্ছা, আর বাচ্চাটা আছে খুব সুন্দর, চোখ ধাঁধানো একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
অনেকেই তো সাদা হলে বলতো ফিলাকবি বাচ্চা, চোখের ভুরু টুরু সাদা, মানে ভিডিও মন্তব্য।
অনেক রকম অনেক রকম করে বিক্রি করে। হ্যাঁ, আর কাকা দেখেন চারটা বাট চার জায়গা কতটা সুন্দর।
জি, আর এই যে বাটগুলো দর্শককে দেখাচ্ছেন।
আর এই উলান কিন্তু পুরা উলান কাকা দুধের।
জি
আর এর দুধের উপর দিয়ে যে রগগুলা গেছে কাকা দেখো যে কি পরিমাণ রগগুলা যে উলানের উপর দিয়ে। এখন তো উলান পালানোর পানি যায় নাই কাকা, পানি গেলে এবারে গা বুঝতে পারবে যে আসলে গরুটা কেমন।
মাশাআল্লাহ, জি জি জি, খুব সুন্দর।
আর এটা পুরা উলানটাই কিন্তু কাকা দুধের।
আচ্ছা, যে নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে কাকা।
জি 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 কাকা,
আচ্ছা কাকা, দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
এটা থেকে আমি 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
25 টাকা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে 25 লিটার দুধের গ্যারান্টি। কিন্তু অনেক বড় হাই বডি গরু কাকা, তুমি নিজে চিন্তা করে দেখো, বহুত জায়গায় ভিডিও করো।
জি
আমি কিন্তু বড় গরু ছাড়া আমার ভালো লাগে না কাকা। আমি সবসময় চেষ্টা করি বড় কিছু রাখার জন্য।
জি, অবশ্যই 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 অবশ্যই
ভালো কিছু একজনের কাছে একটা বিক্রি করলে ওই এলাকায় আরো 5টা বেচা যায় কাকা।
অবশ্যই অবশ্যই।
কোন থেকে নিয়ে আসি? ওই রিপন ভাইয়ের কাছ থেকে নিয়ে আসি, তোয়া dairy farm থেকে।
জি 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 জি, যে দাম চাইলেন কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে হবে। দাম তো এটা বলা হয় না, এটার দাম হচ্ছে 2,75,000 টাকা কাকা।
হ্যাঁ, দাম চাচ্ছে 2,75,000, দুধ থাকবে 25 লিটার।
25 লিটারের গ্যারান্টি, দাঁতের দুইটা, সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা।
আচ্ছা আচ্ছা, এইসব গরুতে আপাতত 5-7 বছর 10 বছর কামাই খাইতে পারবে।
হ্যাঁ, এগুলা গরু কাকা কেবল সবে মাত্র দুইটা দাঁত, 10টা বছর কামাই খাতে পারবি, 5টা বিয়ান কামাই খাতে পারবি অনায়াসে কাকা, পিছে তাকাতে হবে না।
মাশাআল্লাহ।
সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখো,
আজকের প্রতিবেদনের সর্বশেষ 7 নাম্বার সিরিয়ালে কাকা একটা কালো রঙের গাভী নিয়ে আসছিলেন, এটা কি জাত মানে গাভী?
এটা একটা মসি অস্ট্রেলিয়া কাকা।
মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভী।
জি জি
মহিষের মতো যেরকম গেটআপ থাকে গাভীরও কিন্তু সেরকম গেটআপ আমরা দেখতে পাচ্ছিলাম।
জি কাকা, এগুলো খুব হাই পার্সেন্টের গরু কাকা। আমি তো দেখবা যে প্রথম থেকে শেষ পর্যন্ত যে গরুগুলো দেখাচ্ছি, দর্শক ভাইরা দেখলে পরে মন জোড়া যাবে ভাই, আমি এতটুকু বলতে পারি কাকা, মানে মন জোড়া যেতে হবে এই গরুগুলো দেখলে পরে।
হাই পার্সেন্টের গাভী। জি জি জি। আচ্ছা, এরকম গেটআপ।
হ্যাঁ, বকনা বাচ্চা কাকা, বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন হবে কাকা।
সঙ্গে এটা কি বাচ্চা? বাচ্চার বয়স কাকা? আজকের দিন গেলে 6 দিন।
হ্যাঁ হ্যাঁ, আর বাটগুলা টাকা দিয়েছে, এটা পুরা উলানটা কিন্তু কাকা দুধের উলান।
6 দিনে এর যে উলান পালান এখন। জি।
আর এই গরুগুলার অনেক ওজনের গরু, এটা শুধু 10 মণ 9.5 মণ খালি মাংসই আছে কাকা গরুটা।
আচ্ছা, তারপরে তো বললেন যে কাকা উলানটা একটু বাচ্চা উলানটা টেনে দিয়েছেন কাকা, গাভীটার
হ্যাঁ 100% এগুলো দুধ না টানলে তো এই বাচ্চাদের রাখা যাবে না কাকা, ঠেক দিলে পরে উলানে পানির চাপ এসে যাবে কাকা।
ঠেক দেওয়ার তো রাখা যাবে না। জি জি জি। উলান ঠেক দেওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, যে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, বাচ্চাটা পিছন পিছন যাচ্ছে খুব সুন্দর কাকা, হেঁটে হেঁটে যাচ্ছে।
জি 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 কাকা,
দুধের একটা আইডিয়া দিবেন কাকা, দুই বেলা মিলে কত লিটার পাওয়া যাবে?
এটা 24-25 গ্যারান্টি থাকবে দুধ।
24 থেকে 25 গ্যারান্টি দিবেন জেনুইন ভাবে?
হ্যাঁ একদম সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা। এগুলো তো খুব হাই রেঞ্জের গরু কাকা, এবং যে ভাইরাই নেবে চেষ্টা করবেন এই গরুগুলা, দুধের গরুগুলো একটু নিতে হলে আপনারা সরাসরি আসবেন, আইসার গরুগুলো দেখবেন, দেখলে পরে আপনার মন ভরে যাবে কাকা, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা আচ্ছা। জি জি জি। সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারলে পরে সবচেয়ে ভালো হবে কাকা।
দাম রাখছেন কত টাকা?
কাকা এই গরুটার দাম রাখেছি 2,90,000 টাকা।
2,90,000।
জি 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 কাকা, হ্যাঁ 2-1 হাজার আলোচনা করে দিতে পারবি, বেশি কিছু না কাকা।
দাম দরের সুযোগ সুবিধা হবে দুই এক।
আর বিশেষ করে যে গরুগুলা দেখতেছে দর্শক ভাইরা, এর যে বডির ওয়েট আছে, সবে মাত্র দাঁতেও কিন্তু 2টা, এই প্রথম বাচ্চা দিল।
জি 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 জি।
এগুলো গরু যারা 10 বিয়ান কামাই খাবে, যারা নতুন খামার করতেছে, বড় ধরনের প্রজেক্ট করতেছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য এই গরুগুলো পারফেক্ট হবে।
হ্যাঁ, পারফেক্ট হবে।
হ্যাঁ
আচ্ছা কাকা, তাহলে কি আজকে এই 7টা পর্যন্ত কি দেখাবেন?
হ্যাঁ কাকা, আজকে আবার ওদের 7টা পর্যন্ত দেখাবো। আসলে কাকা আমার ঘরে কোনো জায়গা নাই, গরু বাঁধার মতো কোনো ব্যবস্থা নাই।
জি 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 জি।
আসলে আমার অনেক গরু বিক্রি গরু, গরুগুলো না ওঠা পর্যন্ত মনে আমার ব্যবসা থাকবে কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত কালেকশন করে ফেলছেন।
হ্যাঁ মানে অনেক গরু বেচা গরু কাকা, বেচা গরু না ওঠা পর্যন্ত আমি আসলে গরু কিনে জানি তো বাঁধবো কাকা। তুমি নিজেই দেখো আমার ঘরটার পরিবেশ, মানে ঘরের মধ্যে কোনো জায়গা নাই আমি গরুটা বাঁধার মতো।
হ্যাঁ। আচ্ছা আপনি, জি জি, আপনার কিন্তু অনেক কটা গরু মোটামুটি খামারে 25-এর উপরে গরু আছে, 25টা প্লাস উপরে গরু আছে কিন্তু।
হ্যাঁ, এগুলো সব বিক্রি গরু কাকা। এই যে 7টা গরু দেখালাম, এই 7টা গরুই আমার এখন বেচা বাদে আছে, তাছাড়া বাদ বাকি সব গরু আমার বিক্রি গরু কাকা।
আচ্ছা। হুম। জি। মাশাআল্লাহ, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্ত থাকবে?
হ্যাঁ কাকা, আজকে আপাতত এই পর্যন্ত।
সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে, আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া মোড়ের পাশে আমার খামারটা।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ আজকে এই পর্যন্ত। দর্শক ভাইয়ের কাছে একটা কথা বলি ভাই, আপনাদের কাছে অনুরোধ, যে যেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। খামারে এসে গরুগুলো একটু দেখে শুনে নেবেন এবং আপনাদের মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে।
জি
এই জন্য আপনি এসে যে কোনো জিনিসটা দেখে শুনে কিনে নিয়ে যাবেন, সেখানে কিন্তু আমার দায়িত্বটা আর থাকলো না ভাই।
জি,
আর যে কোন আমি নিজ দায়িত্ব পাঠাবো, ওইটা কিন্তু আমার দায়িত্ব থেকে গেল গরুটা পোষা দেওয়া পর্যন্ত কাকা।
অবশ্যই। তাহলে আজকে
তো এই জন্য বলি আমরা যে যে যেন তেনে কিনবেন চেষ্টা করবেন একটু খামারে সরাসরি আসি গরুগুলো দেখে শুনে নেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।